নমস্কার দর্শকরা, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটা গতকাল আপনারা জানেন যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস গিয়েছে। এই দিবসটার তাৎপর্য আপনারা সবাই জানেন। 1999 সালে এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছিল রাষ্ট্রসংঘ। কারণ 21শে ফেব্রুয়ারি এই দিনটিকে, কারণ এই দিনে বাংলা ভাষার দাবিতে ঢাকার রাজপথে নিহত হয়েছিলেন রফিক, সালাম, বরকতরা। এই ঘটনাটা তবু আমি একটু বলছি আপনাদেরকে, খুব সংক্ষেপে বলছি আমি 2-3 ঘন্টায়, কারণ আমি যে প্রসঙ্গে যাচ্ছি এখানে যাওয়ার আগে আমার এই কথাটা একটু বলা উচিত। আজকের দিনে এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্যটা, সেই সময় ভারতবর্ষ ভাগ হওয়ার পর পাকিস্তান এবং ভারত ধর্মের ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। পাকিস্তানের রাষ্ট্রভাষা তখন ঠিক করা হলো, মোহাম্মদ আলী জিন্নাহ ঠিক করলেন রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন এখনকার বাংলাদেশ তখন পাকিস্তানের অধীনে ছিল। তখন কিন্তু পূর্ব পাকিস্তানের ছাত্র জনতা বললেন না, উর্দুর সঙ্গে বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে, এবং এটা পাকিস্তানের শাসকরা মানলেন না। তীব্র আন্দোলন হলো, শহীদ হলেন 1952 ইংরেজির 21 ফেব্রুয়ারি শহীদ হলেন সালাম, বরকত, রফিকরা। তারপর থেকেই এই দিন থেকে শহীদ দিবস পালন হয়ে আসছে এবং এই শহীদ দিবসের চেতনা নিয়েই পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এমনকি আমাদের এখানে যে 19শে মে হয়েছিল, সেটাও 21-এর উত্তরাধিকার হিসাবেই এসেছে। দর্শকরা, এই দিনটিতে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন যে ভাষিক বিভেদ ভুলিয়ে বরাক ব্রহ্মপুত্র এক হওয়াটা উচিত। খুব সুন্দর কথা তিনি বলেছেন। আর একটা জিনিস লক্ষ্য করলাম, ভূপেন বোরা প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি এদিন শিলচরে ছিলেন, কিন্তু তিনি একটি বারের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রসঙ্গটা আনলেন না। এটা অত্যন্ত পীড়াদায়ক বিষয়। বরাক উপত্যকায় এসেও তিনি একবার এই বিষয়টা আনলেন না, হয়তো তিনি জানেন না, এটা হতে পারে। যাই হোক, মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন যে ভাষিক একতা, ভাষিক বৈষম্য ঘুচিয়ে, এটা তিনি, তার মানে মুখ্যমন্ত্রী এটা বলতে চাইছেন বা তিনি স্বীকার করছেন যে ভাষিক একটা বৈষম্য বরাক এবং ব্রহ্মপুত্রকে আলাদা করে রেখেছে। এটা একটা ঘটনা যে যখনই ভাষা চাপানো হয়েছিল, তখনই বিরোধ হয়েছে, এবং যখনই ভাষা বিরোধ হয়েছে, তার থেকে আন্দোলনের জন্ম হয়েছে এবং অনেক ক্ষেত্রে বিদ্বেষের সূত্রপাত হয়েছে। আজকে দর্শকরা, বাংলা ভাষার মুখ্যমন্ত্রীর কথাটা তিনি যেটা বলতে চেয়েছেন যে ভাষিক বৈষম্য গুছিয়ে ফেলতে হবে, অবশ্যই, কিন্তু কিভাবে গোছানো হবে? যখন আমি আপনার ভাষাকে মানব, আপনি যখন আমার ভাষাকে মানবেন, তখন সেখানে কোনো বৈষম্য থাকবে না। যে যে কোনো ভাষায় কথা বলুক, তার সেই কথা বলার অধিকার আছে।
বাংলা বরাক উপত্যকার সরকারি ভাষা, এটা জানার কথা। তারপরও অনেক ক্ষেত্রেই দেখা যায় বাংলা ভাষার উপর বিভিন্ন আক্রমণ এসেছে এবং এখনো আসছে। এটা কেন হবে? এইসব করার ফলে কি হয়? এসব করার ফলে একটা ভাষিক বৈষম্য তৈরি হয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি এবং অত্যন্ত দুঃখের বিষয়। এখন আমি যে প্রসঙ্গটা আসছি সেটা হলো যে এই যে মাতৃভাষা দিবসে মাতৃভাষার যে একটা বিড়ম্বনার কথা বলা হচ্ছে, মাতৃভাষা, প্রত্যেকটি মাতৃভাষাই আজ সংকটে রয়েছে আমরা লক্ষ্য করছি। কারণ এখন আমাদের এই প্রজন্ম এখন আর বাংলাতে পড়াতে চাইছে না, ছেলে মেয়েদের, সন্তানদের আর বাংলা বা মাতৃভাষা শিক্ষা দিতে চাইছে না, সবাই একটু ইংরেজির দিকে ঝুঁকেছেন। এই যে ইংরেজির দিকে ঝুঁকছে তার কারণটা হলো ইংরেজি শিখলে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়, সমাজে প্রতিষ্ঠিত হতে পারা যায়। এই হাতছানিতে আর দেখা যাচ্ছে যে বাংলা ভাষার একটা বড়, যে এখন যারা যারা সন্তান জন্ম নিচ্ছে, এই প্রজন্মের সন্তানরা বেশিরভাগই বেসরকারি বিশ্ববিদ্যালয়, ইংলিশ বিদ্যালয়, ইংলিশ মিডিয়ামে ভর্তি হচ্ছেন। আপনারা লক্ষ্য করেছেন যে সরকারি স্কুলে ছাত্র সংখ্যা কমছে, এটা আপনারা লক্ষ্য করেছেন। এবং এই যে স্কুল ছাড়ছে বা কমছে, এরা গিয়ে বেসরকারি স্কুলে ভর্তি হচ্ছে। আজ কোনো লোকের যদি মোটামুটি একটা ভালো ইনকাম থাকে, সেই ব্যক্তি প্রথমেই চাইবেন তার ছেলে মেয়েকে ইংরেজি মাধ্যমে পড়াতে। এই যে একটা প্রবণতা, এই প্রবণতায় ক্ষতি করছে প্রতিটি মাতৃভাষাকে। আজকে আমি এই প্রসঙ্গটা এখানে আনছি। ভাষিক, আজকে যে মুখ্যমন্ত্রী যে বলেছেন যে ভাষিক বৈষম্য ঘুচিয়ে একাকার হওয়া উচিত, এটা কিন্তু শুধুমাত্র বাঙালিদের যে সমস্যা এমন নয়, এটা অসমিয়াদেরও সমস্যা। কারণ আজকে যে ভাষা নিয়ে একটা ঝগড়া চলছে, আমি অমুক ভাষাভাষী, তুমি অমুক ভাষাভাষী, এই ঝগড়াটারই অবসান ঘটছে। কারণ আগামীতে এমন একটা দিন আসছে কেউ আর কোনো ভাষাভাষী হিসেবে থাকছেন না। এমন একটা জাতি তৈরি হতে যাচ্ছে যে জাতির কোনো নিজস্ব ভাষা থাকবে না, শুধুমাত্র ইংরেজি বলবে, সে করেই একটা জাতি তৈরি হতে যাচ্ছে আগামীতে। অন্ততপক্ষে আমাদের বরাক বা আসামকে দেখে এটাই মনে হচ্ছে। এটা মোটেই কাম্য নয়। যে কোনো সমাজ ব্যবস্থার উন্নতি করতে গেলে ভাষার একটা বিরাট ভূমিকা থাকে এবং সেই ভাষার ভূমিকাটাকে যদি অস্বীকার করা হয় তাহলে সেই জাতি কোনোভাবেই এগোতে পারেন না। আপনারা পৃথিবীর সবকটি উন্নত জাতিকে দেখুন, ব্রিটিশদের দেখুন, জার্মানদের দেখুন, রাশিয়ানদের দেখুন, চীনাদের দেখুন, জাপানিদের দেখুন, তারা তাদের নিজের ভাষা চর্চা করার পর উন্নতি করেছে। কিন্তু আমরা কি করছি, আমরা বেশিরভাগ বেশি ইংরেজিকে জড়িয়ে ধরতে গিয়ে বাংলা ভাষাকে অবজ্ঞা করা হচ্ছে। এটা অত্যন্ত অনুচিত। এটার প্রতিকারটা কি? আমি গতকাল একটা অনুষ্ঠানে বলেছিলাম যে এই যে বাংলা বিমুখ হচ্ছেন, যে বাংলা নয় ঠিক মাতৃভাষা বিমুখ হচ্ছেন যে হচ্ছে যে বর্তমান প্রজন্ম, এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে? কারণ অভিভাবকরা ভাবছেন যে ইংরেজি শিখলে উপকার হবে, বাংলাকে তারা একটা অবজ্ঞার পাত্র হিসাবে রেখেছেন। এটা এই ভাষাটা যারা, আমি খুব ভালো বাংলা জানি, এটা বলার মধ্যে যেমন কোনো একটা গৌরবের ভাব নেই, এটা যেন একটা লজ্জার ব্যাপার। এই যে লজ্জার ব্যাপার, এটা থেকে বের করে আনাটা খুব জরুরি। আমরা যতই 19শে মে পালন করি আর যতই 21শে ফেব্রুয়ারি পালন করি, এই জায়গাটা যদি আমরা নজর না দিই, হ্যাঁ মানছি ইংরেজি মাধ্যমে পড়ার প্রয়োজন রয়েছে, এটা আমি মানছি, কিন্তু ইংরেজি মাধ্যমে পড়লেও একটা সাবজেক্ট বাংলায় রাখা যায় এবং বাংলায় চর্চা করা যায়, এতে কোনো বাধা নেই।
কিন্তু এই বিষয়টি কিন্তু এখনকার একাংশ গার্জিয়ান চাইছেন যে যাতে কোনো বাংলাটাও যাতে ছেড়ে দেয়। এই যে একটা প্রবণতা, এটা সর্বগ্রাসী প্রবণতা থেকে এই জাতি একটা মহাসংকটে পড়বে আগামী দিনে। এখন দর্শকরা, বাংলা কারা বলছে? পশ্চিমবঙ্গের একজন দার্শনিক বলছিলেন, দার্শনিক নন, একজন কবি তিনি, চণ্ডীল ভট্টাচার্য, তিনি বলছিলেন যে এখন বাংলা হয়ে গেছে এখন নিম্ন মধ্যবিত্তের ভাষা। বাঙালি যারা একটু পয়সাওয়ালা হয়ে গেছেন, যারা একটু উচ্চ মধ্যবিত্ত, তারা যদি 10 মিনিট বাংলা কথা বলেন, এর মধ্যে প্রায় 8 মিনিটই কিছু শব্দ ইংরেজিতে ঢুকিয়ে বলবেন, কিছু শব্দ হিন্দিতে ঢুকিয়ে বলবেন। এবং কলকাতার বিভিন্ন রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে বাংলা অচল, সেখানে ইংরেজি এবং হিন্দি এই দুই ভাষাই চলে, বাংলা এখানে অচল। কলকাতার অবস্থা। তো তার মানে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখবে আগামীতে কারা? যারা সমাজের যারা নিম্ন মধ্যবিত্ত সমাজ, যারা গরিব, যারা তেমন শিক্ষিত নন, যারা দিনমজুর, যারা ছোটখাটো কাজ করে জীবিকা, ছোটখাটো বলছি না, যারা কম কম আয়ের কাজ করে জীবিকা নির্বাহ করেন, সেই একটা বিশাল বিশাল শ্রেণী। এরা তো ইংরেজি মাধ্যমে চট করে পড়াতে পারবে না, এরাই বাংলা ভাষাটাকে বাঁচিয়ে রাখবে। আর যে শহুরে একটা মধ্যবিত্ত সমাজ, একটা সুবিধাবাদী যে সমাজ তৈরি হয়েছে, এরা বাংলা ভুলে যাবে। এদের বাচ্চারা আগামীতে, এদের বাচ্চারা আগামী যে প্রজন্ম তৈরি হবে, এরাও বাংলা ভুলে যাবে। এরাও অর্ধেক হিন্দি অর্ধেক ইংরেজি মিশিয়ে একটা বকচ্ছপ ভাষায় কথাবার্তা বলবে। এই একটা সম্ভাবনা দেখা দিয়েছে এবং এটা অত্যন্ত ক্ষতিকর হতে যাচ্ছে। তো ভাষা যে আজকে আপনারা জানেন, শিলচরে আপনারা জানেন কে যায় না যে সংবাদপত্র বিক্রির সংখ্যা সাংঘাতিকভাবে কমেছে। এর কারণ তো অনেকগুলো আছে, যেমন মোবাইল টোবাইল, টিভি, এগুলো কারণ তো আছেই। সবচেয়ে যে বড় কারণটা, বাংলা নূতন প্রজন্ম এখন আর বাংলা পড়তে চাইছে না। আপনারা দেখবেন বাংলা বইয়ের বিক্রিও কম হচ্ছে। নূতন প্রজন্ম বাংলা পড়তে চাইছে না, এর কারণটা হলো নূতন প্রজন্ম যারা পড়তে পারতো, তারা বাংলা মাধ্যমে পড়াশোনাই করছে না, তারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করছে এবং পারলে বাংলা সাবজেক্টটাও নিচ্ছে না। এই একটা অবস্থা শুরু হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে যে মুখ্যমন্ত্রী বলেছেন যে বিভিন্ন ভাষাভাষীর মধ্যে বৈষম্যটা, এটার আগে, এটা তো বৈষম্য বিভেদের আগে যেটা প্রয়োজন সেটা প্রত্যেকটা ভাষা তো বেঁচে থাকতে হবে। কিন্তু এটা সরকারের কাজ নয় কোনো ভাষাকে বাঁচানো, এটা সেই ভাষার মানুষকে বুঝতে হবে যে আমাদের ভাষাকে বাঁচাতে গেলে আমাদের কি করতে হবে। যে প্রবণতাটা শুরু হয়েছে এটা অত্যন্ত ক্ষতিকর, অনেক বছর থেকে এটা চলছে এবং এখন এটা দিন দিন এটা আরো বাড়ছে। এইভাবে যদি চলে তো আগামীতে কিন্তু বিরাট সংকট দেখা দেবে, এটা বলার অপেক্ষা রাখে না। আজকের আপনারা যারা আমার কথাগুলো শুনছেন তারা একটু বোঝার চেষ্টা করুন। আপনারা অনুরোধ, এখন প্রশ্ন হলো বাংলা কেন পড়ছে না, এটা আরেকটা কারণ হলো গিয়ে বাংলা ভাষা দিয়ে সে তো আর জীবিকা নির্বাহ করতে পারবে না, তার একটা ধারণা ইংরেজি শিখলে চাকরি পাওয়া যায়, বাংলা খুব ভালো শিখলেও চাকরি পাওয়া যায় না। এই যে ধারণাটা, এই যে বাংলা বা মাতৃভাষা শিক্ষা করলে যে চাকরির সুযোগ আছে, এই ধারণাটা করে দেওয়ার বা এই পরিকাঠামো তৈরি করার কাজটা সরকারেরই করতে হবে। এবং বাংলা এবং বিভিন্ন জায়গায় বাংলার গুরুত্বটা বোঝাতে হবে। বিভিন্ন হোটেলে, তারপর নার্সিংহোমে বাংলা রিসেপশনিস্ট রাখতে হবে বাংলায়, এই চর্চাগুলো একটু বাড়াতে হবে বিভিন্ন জায়গায়, তাহলেই মাতৃভাষার যে গুরুত্বটা সেটা বাড়বে। দর্শকরা, এই বিষয়ে আপনাদের মতামতটা একটু কমেন্ট জানাবেন। নমস্কার।